দেশ থেকে রাজ্য,
জেলা থেকে শহর,
সকাল থেকে রাত,
দিনভর শুধুই খবর। দেখুন ভারত টিভি।
প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
নমস্কার, ভারত টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখব, রায়গঞ্জের উদয়পুরে বিজেপি কর্মীর দোকান ভাঙচুরকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। অভিযোগের তীর তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূল কংগ্রেসের। পাশাপাশি পাল্টা হামলার অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেসও।
রায়গঞ্জ উদয়পুর বালিকা বিদ্যালয়ের পাশে স্টেশনারি ও লটারির দোকান করেন রাজেশ সরকার নামে এক বিজেপি কর্মী। অভিযোগ, রাজেশবাবু 2019 সালের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রার্থী হয়েছিলেন। উদয়পুরের বাবাই নন্দী নামে এক যুবক তখন বিজেপি কর্মী ছিলেন। পরবর্তীতে বাবাই নন্দী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলে রাজেশবাবু তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন। সম্প্রতি রাজেশবাবুর দোকানকে কেন্দ্র করে দুজনের মধ্যে বিবাদ তৈরি হয়েছিল। রবিবার অধিক রাতে রাজেশবাবুর দোকান কেউ বা কারা ভেঙে দিয়ে দোকানের জিনিসপত্র তছনছ করেন। সকালে এই ঘটনা নজরে আসতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি কর্মী রাজেশবাবুর অভিযোগ, তৃণমূল কংগ্রেস নেতা বাবাই নন্দীর নেতৃত্বেই তার দোকান ভাঙচুর হয়েছে। ঘটনার পর বিজেপির একটি প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতা বাবাই নন্দীর বিরুদ্ধে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। বিজেপি এসসি মোর্চার সাধারণ সম্পাদক মলয় সরকার জানিয়েছেন, দ্রুত অভিযুক্তকে গ্রেপ্তার করা না হলে তারা আগামীতে লাগাতার আন্দোলনে সামিল হবেন।
সেই পদক্ষেপ বিষয় ব্যাপার নিয়ে আমরা টিম নিয়ে গেছিলাম ওনার দোকান দেখতে গেলাম, দেখে যেভাবে ভাঙচুর করা হয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনীকে দিয়ে আমরা থানায় এসে ডায়েরি দেওয়া হয়েছে।
এই ধরনের একটা ঘটনা, এটাকে কি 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 মনে হচ্ছে, কেন ভাঙচুর করা হলো?
আজকে ছেলেটা বিজেপি করে বলে তার উপর অত্যাচার করা হচ্ছে। এটা এর আগেও ওনাকে অনেকবার ধমকি দিচ্ছে, অনেকবার ধমকি দিচ্ছে উনি, ভাঙচুর করে সে অনেক কিছু করেছে দোকানটার মধ্যে, এখনো পড়ে আছে দোকানটা, ওইভাবেই পড়ে আছে।
উজ্জ্বল রায়ের রিপোর্ট, ভারত টিভি।
ভর সন্ধ্যায় রায়গঞ্জের দেবীনগরে গৃহবধূর ওপর দুষ্কৃতী হামলার চেষ্টা। মুখ চেপে ধরার পর ধস্তাধস্তিতে পালিয়ে যায় হামলাকারী। নিরাপত্তা জোরদার করার দাবি স্থানীয়দের। তদন্তে নেমেছে রায়গঞ্জ থানার পুলিশ।
সূত্রের খবর, রায়গঞ্জ দেবীনগরের সুকান্তপল্লী এলাকার বাসিন্দা নিত্যরঞ্জন মিত্র অন্য দিনের মতোই সোমবার সন্ধ্যায় হাঁটতে বেরিয়েছিলেন। তার স্ত্রী সবিতা মিত্র সন্ধ্যা প্রদীপ দিচ্ছিলেন বাড়িতে। সেই সময় এক দুষ্কৃতী মুখ ঢেকে এসে তার মুখ চেপে ধরে বলে অভিযোগ। সবিতা দেবীর সঙ্গে ওই দুষ্কৃতীর দীর্ঘক্ষণ ধস্তাধস্তি হয়। পরবর্তীতে দুষ্কৃতী তাকে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। দুষ্কৃতী পালিয়ে যাওয়ার পরে মহিলা চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয় মানুষজন সেখানে ছুটে আসেন। ভর সন্ধ্যায় এই ঘটনায় আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশের কাছে এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
হ্যাঁ, আমি ঠাকুর ঘরে বসে পুঁথি পাঠ করছি, তখন সন্ধ্যা 7টা নাগাদ আমি শোবার ঘরে খচখচ শব্দ পাই। আমি ভাবলাম যে আমার স্বামীকে এত তাড়াতাড়ি ফিরে চলে আসলো। আমি ওখান থেকে বসে বসে উঁকি দিলাম, সামান্য একটু পায়ের মানে প্যান্টের অংশ টংশ দেখেছি, ভাবছি ওই চলে এসছে। আমি আর অতটা গরজ করিনি, আমি আমার মতো পুঁথি পাঠ করতেছিলাম। তখন ওই লোকটা ঠাকুর ঘরে ঢুকে যায়। ঠাকুর ঘরে দেখেই আমি তো বুঝতে পেরেছি বাইরের লোক ঘরে ঢুকে গেছে। হাতে চাকু ছিল, এসে নিয়ে আমার মুখ, আমি ওকে দেখেই তো বুঝে গেছি যে আউটসাইডার ঢুকে গেছে। আমি তখন চিৎকার করি, বাঁচাও বাঁচাও করে। আমার মুখটা হাত দিয়ে চেপে ধরে। আমি তখন আমার হাত দিয়ে ওর মুখটা, ডান হাত দিয়ে ওর মুখটা চেপে ধরি। যত শরীরে যত শক্তি আছে সব শক্তি দিয়ে ওর মুখটা চেপে ধরি। আমি বসেছিলাম, আধা শোয়া হয়ে পড়েছিলাম ধস্তাধস্তিতে, আর সমানে মুখ দিয়ে চিৎকার করি, বাঁচাও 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 বাঁচাও। হ্যাঁ, তারপরে আমার সঙ্গে ধস্তাধস্তি করতে করতে আমার হাত ডান হাতে দুটো জায়গা ছড়ে যায়। ছিল জিন্সের চুস প্যান্ট, টি শার্ট ছিল, মাথায় লাল রঙের মানকি ক্যাপ খাটের উপর রাখা ছিল, সম্পূর্ণ কাচিয়ে নিয়ে চলে গেছে,
মানে আপনার বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়ে গেছে?
নিয়ে গেছে।
দোকানে ছিলাম, তো হঠাৎ চিৎকার চেঁচামেচি শুনতে পাই যে বাঁচাও বাঁচাও বলে। তো এসে দেখি যে এরকম অবস্থা। আমার পাশের বাড়ি এবং দোকানও আমার পাশেই, ওই উপরতলায় ভদ্রমহিলা একাই ছিলেন ওই সময়। তো উনি বলছেন যে কোনো একজন নাকি অল্প বয়সী কোনো একটা চ্যাংড়া টাইপের ছেলে, মাথায় ওই মাংকি টুপি পরা ছিল। থাকেন তো ওনারা এই মুহূর্তে দুজনই, ওনার ছেলে মেয়ে আছে, বাইরে থাকে পড়াশোনায়, মাঝে মাঝে আসে।
মানে এটা কি ওদের নিজস্ব বাড়ি?
হ্যাঁ হ্যাঁ একদম। প্রশাসনের তরফ থেকে নজরদারি চাইবো আর কি, নজরদারি চাইবো এবং সেই সঙ্গে চাইবো যে প্রশাসনিক টহলদারি, পুলিশি টহলদারি যদি বেশি বাড়ে বা যে ঘটনাটা ঘটলো পুলিশ যদি তদন্ত করে বের করতে পারে এবং তার শাস্তি হয়, তাহলে হয়তো বন্ধ হতে পারে।
এই ধরনের ঘটনা কি বা কারা করতে পারে আপনি মনে করছেন আপনার এলাকায়? এই ধরনের ঘটনা ঘটেছিল এর আগে?
আমার ধারণা ওই কিছু নেশাগ্রস্ত ছেলেপেলেই করবে, কারণ নইলে না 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 এরকম ঘটনা ঘটেনি এর আগে।
আপনার এই এলাকায় এর আগে এরকম কোনো ঘটনা ঘটেছিল?
উজ্জ্বল রায়ের রিপোর্ট, ভারত টিভি।
কংগ্রেসকে ভোট দেওয়া মানেই বিজেপিকে সুবিধে করে দেওয়া। চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক আলী ইমরান রমজ ওরফে ভিক্টর গোয়ালপোখর, করণদিঘি বা ইসলামপুর বিধানসভায় দেখতে পেলেই তাকে তাড়িয়ে দেওয়ার নিদান দিলেন রাজ্যের মন্ত্রী গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী।
কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে সুবিধে করে দেওয়া। চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক আলী ইমরান রামজ ওরফে ভিক্টরকে গোয়ালপোখর, করণদিঘি এবং ইসলামপুর বিধানসভায় দেখলেই তাকে তাড়িয়ে দেওয়ার নিদান দিলেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী। রবিবার গোয়ালপোখরের ধরমপুরে একটি কর্মসূচি থেকে এমনই মন্তব্য করেন মন্ত্রী গোলাম রব্বানী। মন্ত্রীর এই নিদানকে গুরুত্ব দিতে রাজি নন প্রদেশ কংগ্রেস নেতা আলী ইমরান রামজ ওরফে ভিক্টর। তার দাবি, মন্ত্রী জনসমর্থন হারাচ্ছেন, ভিক্টরের গুরুত্ব মানুষের কাছে বাড়ছে, সেই কারণেই মন্ত্রীর ভিক্টর আতঙ্ক তৈরি হয়েছে। গত লোকসভা নির্বাচনে কংগ্রেস দলের প্রতীকে রায়গঞ্জ কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন আলী ইমরান রামজ ওরফে ভিক্টর। কেন্দ্রীয় সরকার বেশ কয়েকটি সর্বভারতীয় রাজনৈতিক দলের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়ার ফলে সর্বভারতীয় কংগ্রেস দল প্রার্থীদের নির্বাচনী খরচ যোগাতে পারেনি। ভিক্টরের নির্বাচনী খরচ যোগানোর জন্য সাধারণ মানুষের কাছে আর্থিক সহযোগিতার আবেদন করেছিলেন। কিউআর কোডের মাধ্যমে অনলাইনে ভিক্টরকে অসংখ্য মানুষ আর্থিক সাহায্য করেছিলেন। নির্বাচনী খরচ হাতে পেয়ে নির্বাচনে ব্যাপক প্রচার করে তৃণমূল কংগ্রেস প্রার্থীর জয়ের প্রতিবন্ধকতা তৈরি করেছিলেন। সেই আতঙ্ক রয়ে গেছে গোয়ালপোখরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানীর। 2026-এর বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু ভোট ভাগ হলে শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জয়ের পথে কাটা হতে পারেন ভিক্টর। এই আশঙ্কা থেকে ভিক্টরকে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় ঢুকতে বাধা দেবার জন্য মন্ত্রী দলীয় কর্মী সমর্থকদের নির্দেশ দিয়েছেন।
ধাক্কা দিয়ে বার করবে।
কেন ধাক্কা দিয়ে বার করা যাবে? উনি বিজেপিকে বারবার জুতার সুযোগ করে দেয়। বিজেপির সঙ্গে ওনারা ইন্টারনাল আতাত আছে, যার জন্য উনি কিউআর কোডে টাকা নিয়েছিল। কিউআর কোডে 1,75,000 লোকের কাছ থেকে টাকা নিয়েছিল। কিউআর কোডে একটা মানুষ 1000 টাকা থেকে নিচে দেয় না, 1000 টাকা থেকে উপরে। আর যেগুলো ভাই বোনরা আমাদের দিল্লি, পাঞ্জাব, সিকিম, কেরল, গ্যাংটক, পাঞ্জাব, তামিলনাড়ু, যেখানে আমাদের ছেলেগুলো গেছে, ছেলেগুলো মাসুম ছেলেগুলো, ওরা ওদেরকে ওখানে গিয়ে গিয়ে উনি উল্টা পুল্টা বলে বুঝিয়ে ওদের কাছ থেকে এটা কালেকশন নিয়েছিল। যে কালেকশনটা দেওয়া ঠিক হয়নি। কিউআর কোড থেকে ইউনিভার্সিটি করা যায়, কিউআর কোড থেকে স্কুল করা যায়, কিউআর কোডের টাকা নিয়ে ইলেকশন ফাইট করবে বিজেপিকে জেতার জন্য, এটা আমরা মানতে পারি না।
সেই কারণে আপনি বললেন।
হ্যাঁ,
মন্ত্রীর এই বক্তব্যকে পাত্তা দিচ্ছেন না প্রদেশ কংগ্রেস নেতা আলী ইমরান রামজ। তার দাবি, মন্ত্রীর জনসমর্থন কমছে, জনগণের কাছে ভিক্টরের গ্রহণযোগ্যতা বাড়ছে, সেই ভয়েই মন্ত্রী এ ধরনের অবাঞ্ছিত মন্তব্য করেছেন।
বলছিলাম যে গতকালকে রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী গতকালকে একটা ধরমপুরে অনুষ্ঠানে একটা বক্তব্য দিয়েছেন মিটিংয়ে, যে আপনাকে গোয়ালপোখর, করণদিঘি, ইসলামপুর এলাকায় যদি কোনো কেউ দেখে তাহলে একটা নিদান দিয়েছেন আপনাকে তাড়িয়ে দেওয়ার। কি বলবেন এই বিষয়ে?
আমি এতে বেশি কিছু বলতে চাই না। এটা হচ্ছে গোলাম রব্বানী সহ তৃণমূল জনসমর্থন হারাওয়ার ভয় এখন আবোল টাবোল বকেন। সেই গোলাম রব্বানী সাহেব যে মন্তব্য করেছেন এটা দুর্ভাগ্যজনক। একজন রাজ্যের মন্ত্রী হিসেবে এরকম মন্তব্য ওনার মুখ থেকে করা উচিত ছিল না, প্রত্যাশা আমরা করি না। কিন্তু উনি এই কথা বলে এটা প্রমাণ করেছেন যে রব্বানী গতকালকে বলছিলেন, কিছুদিন আগে অবধি আমরা শুনতাম কি ভিক্টর কোনো ফ্যাক্টর নয়, আজকে ভিক্টর ফ্যাক্টর আছে, সেই ফ্যাক্টরকে ভয় পেয়ে আজকে জনগণকে উস্কানি দিয়ে বক্তব্য দিতে হচ্ছে কি ভিক্টর আসলে তাকে তাড়িয়ে দাও। তো এই যে মন্তব্যটা, এটা প্রমাণ করে কি গোলাম রব্বানী ভিক্টরের নামের আতঙ্কে ভুগছেন, জনসমর্থন হারাচ্ছেন, ভিক্টরের প্রতি মানুষের আস্থা, জনসমর্থন বাড়ছে, সেই দেখে মন্ত্রী সহ তৃণমূল ভয় পাচ্ছে, সেই জন্যে আজকে এই আবোল টাবোল বকছেন। ওনার এই মন্তব্যকে শোনার পরে আমি এটাই বলবো যে গোলাম রব্বানী সাহেব, আপনি রাজ্যের মন্ত্রী আছেন, আপনি শুধু গোয়ালপোখরের এমএলএ নয়, আপনি রাজ্যের মন্ত্রী। একজন মন্ত্রীর যে ভূমিকা, তার যে মর্যাদা, সেই মর্যাদাকে রক্ষা করে কথা বলুন, তাহলে ভালো হবে। এই পাড়ার চার দোকানে ঠেকে বসে যারা আলোচনা করে তার মতন যদি বক্তব্য রাখেন তাহলে এটা খুব দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক, এটাই বলব।
অনন্ত সিংহের রিপোর্ট, ভারত টিভি।
এই ঘটনায় মন্ত্রী গোলাম রব্বানীর বিরুদ্ধে চাকুলিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে কংগ্রেস।
উল্লেখ্য, রবিবার এক জনসভা থেকে লোকসভা নির্বাচন চলাকালীন কিউআর কোডের মাধ্যমে টাকা নয়ছয় করার অভিযোগে আলী ইমরান রামজ ওরফে ভিক্টরকে গোয়ালপোখর সহ পার্শ্ববর্তী এলাকা থেকে ঘাড় ধাক্কা দেওয়ার নিদান দিয়েছিলেন মন্ত্রী গোলাম রব্বানী। এই খবর ভারত টিভিতে সম্প্রচার হতেই এই মন্তব্যের বিরোধিতা করে বিক্ষোভে সামিল হয়েছিল চাকুলিয়া ব্লক কংগ্রেসের নেতাকর্মীরা। এদিন এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি একরামুল হক, মৌসিন রহমানি, মোক্তার আলম, মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ কালাম, নাইমুদ্দিন সহ অন্যান্যরা। বিক্ষোভ কর্মসূচির পর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে মন্ত্রীর বিরুদ্ধে চাকুলিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সারা রাত থানার সামনে বিক্ষোভ অবস্থানে বসে পুলিশকে মন্ত্রীর বিরুদ্ধে মামলা করাতে বাধ্য করেন।
এবং ধিক্কার মিছিল, কি বলবেন?
গতকালকে পশ্চিমবঙ্গের মন্ত্রী জনাব গোলাম রব্বানী সাহেব ধরমপুরে একটা মিটিং করার সময় উনি বক্তব্য দিতে গিয়ে বক্তব্য দিয়েছেন যে ভিক্টরকে করণদিঘি, চাকুলিয়া, গোয়ালপোখর, ইসলামপুরের মধ্যে যে কোনো জায়গায় দেখতে পেলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। কারণ হিসাবে উনি বলেছেন যে উনি নাকি কিউআর কোড ব্যবহার করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন এবং জনগণের ভাবাবেগকে নিয়ে খেলেছেন। তার জন্য উনি উস্কানিমূলক বক্তব্য এবং অসাংবিধানিক বক্তব্য দিয়েছেন, যেটাতে এই চারটা বিধানসভার জনগণ ক্ষিপ্ত হয়ে গেছে এবং শান্তির বাতাবরণ লঙ্ঘিত হয়েছে, যেটা আমাদের কাছে কোনোভাবেই কাম্য নয়। একজন মন্ত্রী হিসাবে এই ধরনের বক্তব্য দেওয়াতে বিরোধী শিবিরে একটা চাঞ্চল্য ছড়িয়েছে যে উনি একজন মন্ত্রী হিসাবে যার দায়িত্ব হচ্ছে প্রশাসনিক এবং প্রশাসনকে সুরক্ষা করার, সেক্ষেত্রে উনি নিজে কি করে এই ধরনের বক্তব্য দেন। সেই জন্য এটার প্রতিবাদ করার জন্য আজকে ধিক্কার মিছিল আয়োজন করা হয়েছে। আমাদের নেতা প্রত্যেকটা ব্লকেই, এই চারটা ব্লকেই আজকে সংগঠিত হওয়ার কথা আছে। বাকি এটা যদি প্রশাসনিকভাবে সঠিকভাবে ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এই আন্দোলনকে আমরা দীর্ঘায়িত করব। হ্যাঁ, এখন আমরা এখান থেকে থানায় নিয়ে যাব। মন্ত্রী গোলাম রব্বানীর এই ধরনের বিজ্ঞপ্তির জন্য যে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে তার জন্য তার বিপক্ষে, তার মানে এগেনস্টে আমরা ব্লক সভাপতি হিসাবে কংগ্রেস ব্লক কমিটি চাকুলিয়ার পক্ষ থেকে আমি একটি এফআইআর লজ করব।
প্রদেশ এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর অভিযোগ, বিধানসভা ভোটের আগে এলাকায় সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করতে চাইছে তৃণমূল কংগ্রেস। এ ঘটনার জন্য মন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি করেছেন।
আপনারা জানেন যে রায়গঞ্জ লোকসভায় গত নির্বাচনে আমাদের প্রার্থী হয়েছিল ভিক্টর, কংগ্রেস দলের প্রার্থী ছিল এবং সে তার মতন করে মানুষের সমর্থন নিয়ে সে নির্বাচনী যুদ্ধে অংশগ্রহণ করেছিল। নিশ্চয়ই হেরেছি আমরা, কিন্তু সেই ভিক্টরের বিরুদ্ধে এই বাংলার এক মন্ত্রী মিস্টার রাব্বানি, যিনি একসময় কংগ্রেস দলের এমএলএ ছিলেন, তৃণমূলের দালালি করতে গিয়ে সে তার এলাকায় আমাদের গত লোকসভা নির্বাচনের প্রার্থী ভিক্টরের বিরুদ্ধে যাকে রীতিমতন রাস্তার মস্তানি করে এসছেন, এলাকার মানুষকে বলছেন যেন ভিক্টরকে এলাকায় ঢুকতে দেওয়া না হয়, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়। পশ্চিমবঙ্গটা কারোর পৈতৃক সম্পত্তি নয় যে কেউ মনে করলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে, এটা কারোর জমিদারি নয়। বাবুর থেকে তার চামচার আরো বেশি এগিয়ে বাদালা করছে। এই ঘটনার তীব্র নিন্দা করছি আমরা। কালকে ভিক্টরের পক্ষে এলাকার মানুষ তাদের সমর্থন, তাদের উত্তেজনা ব্যক্ত করে 5 ঘন্টা থানা ঘেরাও করে রেখেছিল, এফআইআর করা হয়েছে সেই মন্ত্রীর বিরুদ্ধে। তৃণমূল সরকারের মন্ত্রীরা রাস্তায় নেমে ভোটের 1 বছর আগে থেকে তাদের আসন হারানোর ভয়ে ভয় ভীতির বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে। তাই আগামী দিনে সাধারণ মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করবার জন্য সংঘবদ্ধ হতে হবে। ভিক্টরের বিরুদ্ধে যে অপমানজনক উক্তি এই মন্ত্রী করেছে, তার জন্য মন্ত্রীকে দুঃখ প্রকাশ করা, ক্ষমা চাওয়া উচিত। এই ঘটনার তীব্র নিন্দা করে আমরা বাংলার মানুষের কাছে এই মন্ত্রীকে বয়কট করবার জন্য আবেদন জানাচ্ছি।
মন্ত্রীর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল।
একজন জনপ্রতিনিধি ছিলেন, আজকে হয়তো উনি ক্ষমতায় নেই, উনি দীর্ঘদিনের এমএলএ ছিলেন। আমরা এই ভাষাগুলো কোনো সময় সমর্থন করি না। আর ভিক্টরবাবু যথেষ্টই ভালো লোক এবং রাজনীতিতে দক্ষ, এবং কেউ যদি ভিক্টর জুজু দেখে থাকে ভয় কাজ করছে, মানুষ যখন প্রচণ্ড ভয় পায় তখন ভয় পেয়ে অনেক উল্টোপাল্টা বলে। আজকে ভিক্টরবাবুকে একদিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করার কথা বলা হচ্ছে, অন্যদিকে ভিক্টরবাবুকে জয়েন করানোর জন্য খুব চেষ্টা চলা হচ্ছে, তাহলে আমার সিটটা শিওর হয়ে যাবে এরকম একটা ব্যাপার কারো কোনো মনে প্রশ্ন আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওটা যখন আঙুর ফল টক হয়ে যায় তখন হচ্ছে এই ব্যাপারটা আসে। তো সেইখানে দাঁড়িয়ে আজকে ভিক্টরবাবু সেখানে ভালো লিড করছে, ওনার হয়তো সেই নিয়ে কোনো দুশ্চিন্তা হয়েছে যে আমি জিততে পারবো না, সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো ওনার হতাশার থেকেই কথাটা বেরিয়ে এসছে।
Bureau report, Bharat TV.
ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবরের দিকে আমরা নজর রাখব, 21শে জুলাই শহীদ দিবসের সভাকে সফল করতে সোমবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সামনে মিছিল করল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি।
21শে জুলাই শহীদ দিবসের সভাকে সফল করতে সোমবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সামনে মিছিল করল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতি। সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, 1993 সালে 21শে জুলাই ভোটার সচিত্র পরিচয় চালুর দাবিতে তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি মহাকরণ অভিযান করতে গিয়ে পুলিশের গুলিতে 13 জন যুব কংগ্রেস কর্মীর মৃত্যু হয়েছিল। সেই দিনটিতে শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে মমতা ব্যানার্জি শহীদ সমাবেশ করছেন। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাই। এবার এই সভাকে বিশেষ গুরুত্ব দিচ্ছে তৃণমূল কংগ্রেস। রেকর্ড সংখ্যক কর্মী সমর্থক সভায় হাজির করতে বুথ স্তর থেকে জেলা স্তর এবং সমস্ত গণসংগঠনকে মাঠে নামিয়েছে তৃণমূল কংগ্রেস। তারই অঙ্গ হিসেবে আজ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির এই প্রচার।
সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। তারপর থেকে প্রত্যেক বছর স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এবারও আমাদের তৃণমূল কংগ্রেসের রেকর্ড তৃণমূল কংগ্রেসই ভাঙবে। কয়েক লক্ষাধিক লোক হয় গত বছর এবং প্রত্যেক বছরের যে জমায়েত, স্বতঃস্ফূর্তভাবে মানুষ সেই রেকর্ডকে ভেঙে প্রচুর পরিমাণে এখানে জমায়েত হবে। আমরা সকলেই যাব। আশা করি রায়গঞ্জ থেকে আমাদের বিভিন্ন শাখা সংগঠন এবং আমাদের এখান থেকে 8-10 হাজার লোক যাবে। আমরা যা বিভিন্ন মিটিংয়ে উপস্থিত হয়ে দেখেছি। তাই আমরা এটা আগামী দিনে এটা চিরাচরিত পালন করে আসব এবং এটা সুষ্ঠুভাবে এটা উৎসবটা তাদেরকে স্মরণ করা হবে। এবং এখানে 26 সালের আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জমায়েতে যে 26 ইলেকশন আছে কি বার্তা দেয় সেটা আমরা গ্রহণ করব এবং সেই কর্ম করব।
আজকে কি কর্মসূচি পালন করলেন সে উদ্দেশ্যে?
আজকে আমরা কর্মসূচি সেটাই বললাম যে বীর শহীদদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রত্যেক বছর শ্রদ্ধা জ্ঞাপন করেন ধর্মতলায়, সেখানেই তার প্রচারের যে একটা পার্ট আছে, অংশ আছে, সেটাই আজকে সম্পন্ন করলাম। মিছিল আমাদের এই ভেতরে যে ক্যাম্পাস আছে, ক্যাম্পাসের ভেতরে হলো, হওয়ার পরে এই গেট দিয়ে কলেজপাড়া বাজার দিয়ে আবার এসে ঢুকলো এখানে।
মালতী ভদ্রের রিপোর্ট, Bharat TV.
Raiganj bus stand থেকে কুমারডাঙ্গি পর্যন্ত রাস্তার বেহাল দশা নিয়ে চরম দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। বর্ষার কাজ থেমে কালো পাথরের উপর দিয়ে চলাচল চরম বিপত্তি। পুরসভা
রায়গঞ্জ পুরো বাসস্ট্যান্ড থেকে কুমারডাঙ্গি যাওয়ার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়েছিল। সেই বেহাল রাস্তা নতুন করে মেরামতি করার কাজে হাত লাগিয়েছে পুরসভা। পুরনো রাস্তা তুলে বড় বড় কালো পাথর রাস্তায় বসিয়েছে। বর্ষার মরশুম প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে পিচের কাজ করা সম্ভব হচ্ছে না, ফলে মাসের পর মাস রাস্তা বেহাল হয়ে পড়ে থাকছে। কালো পাথর দিয়ে মোটর বাইক, টোটো খারাপ হয়ে যাচ্ছে, যার ফলে চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এক কথায় এই রাস্তা এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। মারাইকুড়া, বাহিন এবং গৌরী গ্রাম পঞ্চায়েতের সংযোগকারী রাস্তা এটি। প্রতিদিন হাজার হাজার মানুষ এই পথ দিয়ে যাতায়াত করেন। রাস্তা বেহাল থাকায় সাধারণ মানুষের চলাচল দুষ্কর হয়ে পড়েছে।
16 নম্বর ওয়ার্ডের থেকে এই মেন রাস্তা যেটা দেখতে পাচ্ছি আমরা, দীর্ঘ 2 মাস 3 মাস হলো এরকমই বেহাল দশা। আমার নিজের একটু ব্যবসা রয়েছে, টোটো যাতায়াত করে রাস্তাতে, একবার টোটো পাল্টেও খেয়েছে, অনেক টাকা লসও হলো। দুদিন পর পর গাড়ি খারাপ হচ্ছে, এই স্কুটিটা দুদিন খারাপ হলো কিছুদিন আগে। এই প্রত্যেক বছর দেখি দুর্গাপুজোর আগেই এই সমস্যাগুলো থেকে থাকে। বর্ষার সময় এরা কাজে হাত দেবে আর এরকম একটা পরিস্থিতি তৈরি করবে। এগুলো যদি ঠান্ডার সময়, যে সময় বা বর্ষা থাকে না, সে সময় কাজগুলো যদি কমপ্লিট করে দেয় তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। বর্ষার সময় এরা কাজও ঠিকঠাক করতে পারে না, আর বর্ষার সময় এই জায়গাগুলোতে জল জমে একদম বেহাল দশা হয়ে থাকে।
রাস্তার পরিস্থিতি আপনারা সবাই দেখছেন, রায়গঞ্জবাসীও দেখছে। আমাদের এই 16 নম্বর ওয়ার্ড, পাশে 15 নম্বর ওয়ার্ড, মিডিলতে যে রাস্তা, এই রাস্তার অবস্থা বেহাল অবস্থা। একটা গাড়ি ঘোড়া যেতে পারে না। আর এই রাস্তা দিয়েই আমাদের যত রায়গঞ্জ হাসপাতালের অ্যাম্বুলেন্স যায়, মা বোনেদের ডেলিভারি কেসের পেশেন্ট পারে তো রাস্তার মধ্যে যে অবস্থা আর কি, নিয়ে যাওয়ার মতন অবস্থা নেই। গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, আশপাশের বাড়ির লোকজনের যাতায়াতের অসুবিধা। একটু বৃষ্টি হলে রাস্তা জলে ভরে যাচ্ছে, রাস্তা পরিষ্কার নেই। প্রত্যেকটা ওয়ার্ডে একই ব্যবস্থা, একই রাস্তার অবস্থা। কি আর বলবো, এই সরকার দুর্নীতিতে ভরে গেছে। এরা এই রাস্তাঘাট মানুষের চিন্তা করে না। মানুষ যে কিভাবে চলাচল করবে রাস্তাঘাটে, তারা সেটার দিকে কোনো নজরই নেই। তারা নিজেদের পকেট ভরার জন্য এই বর্ষাকালে নিয়েছে রাস্তা তৈরির কাজ।
রাস্তাটা তো জঘন্য রাস্তা, একবারে মনে করেন যে চলার মতো না, চলার মতো না। এই রাস্তা দিয়ে চলবে আমরা একবার এই রাস্তায় আসলে দ্বিতীয়বার আসার ইচ্ছা করে না, এরকম পরিস্থিতি এই রাস্তায়। এই রাস্তায় আমার চলাফেরা একবারে বিপদ। কোন সময় আমার টোটো খারাপ হয়ে বলা মুশকিল। আজকে হয়তো বিপদে, কালকে ইলেকশন ভাঙিয়ে যাচ্ছে, এরকম হয়ে গেছে পরিস্থিতি। এখন কবে আদৌ ঠিক হবে কি না হবে বলা মুশকিল।
তবে পুরসভার পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, বর্ষা মিটলেই রাস্তা নির্মাণের কাজে হাত দেওয়া হবে। বর্তমানে সাধারণ মানুষ যে কষ্ট করে যাতায়াত করছেন, এটা তাদের নজরে আছে।
যে কোনো আপনার নিজের বাড়িতেও যদি কাজ শুরু করেন আপনি, তো অনগোয়িং কাজের সময় কিছু সমস্যা থাকে, কিছু উঁচ নিচ থাকে, কিন্তু কাজটা সম্পূর্ণ হলে পরে এটা খুব সুন্দর একটা রাস্তা হচ্ছে, ম্যাস্টিক রোড হচ্ছে গোটাটাই। সেটা হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। আমাদের প্রেডিকশন ঠিক ছিল না, বর্ষাটা একটু তাড়াতাড়ি চলে আসাতে যারা কাজ অলরেডি ধরেছে আপনারা দেখেছেন, সেই কাজটা বর্ষার জন্যে ডিলে হচ্ছে। কেননা পিচের কাজটা করতে গেলে পরে বর্ষার সময় জলের সাথে পিচের একটা শত্রুতা আছে, তো সেই জায়গায় থেকে যদি এখন করিয়ে নেই আমরা, তাহলে পরে রাস্তাটা টিকবে না। তো সরকারি পয়সা খরচা করে যদি রাস্তাটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাহলে মানুষের পক্ষেও আবার সেটা লং টাইম প্রবলেম হবে। সেই জন্যে আমরা একটু ঠিকাদারদের বলেছি, যতক্ষণ না বর্ষাটা চলে যাচ্ছে ততক্ষণ পিচের কাজ করা যাবে না, কেননা পিচের কাজ করতে গেলে সেখানে রাস্তার মানটা খারাপ হয়ে যাবে। এই বর্ষাটা কমলে পরেই ওনারা ফাইনাল ওয়ার্ক করে মানুষকে হ্যান্ড ওভার দিবে, তখন মানুষ স্বাচ্ছন্দ্যের রাস্তা পাবে। এই কিছুটা সময় একটু মানুষকে কষ্ট করতে হচ্ছে, আমরাও সেই রাস্তা দিয়েই হাঁটি, আমাদেরও কষ্ট করতে হচ্ছে, কিন্তু যে কোনো জিনিস তৈরির সময় এইটুকু কষ্ট আমাদের মেনে নিতে হয়।
মালতী ভদ্রের রিপোর্ট, ভারত টিভি।
আগামী 21শে জুলাই বিজেপির যুব মোর্চার ডাকে উত্তরকন্যা অভিযানের প্রস্তুতি বৈঠক করল Uttar Dinajpur জেলা যুব মোর্চা। জেলার সমস্ত মণ্ডল সভাপতিরা এই সভায় উপস্থিত ছিলেন। Uttar Dinajpur থেকে প্রায় 3000 যুবকর্মী এই কর্মসূচিতে সামিল হবে বলে জানিয়েছেন জেলা যুব মোর্চার সভাপতি সাধন ঘোষ।
উল্লেখ্য, আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেস KOLKATA য় শহীদ দিবস পালন করবে। ওই একই দিনেই বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে শিলিগুড়ি উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে যুব মোর্চা। এই কর্মসূচিতে হাজির থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ রাজ্য বিজেপির একাধিক নেতা। শুভেন্দু অধিকারী এই কর্মসূচিতে হাজির থাকার কথা ঘোষণা করায় কর্মসূচি বাড়তি মাত্রা পেয়েছে। ফলে Uttar Dinajpur থেকে 2 থেকে 3 হাজার কর্মী সমর্থক সেখানে যাবার লক্ষ্যমাত্রা স্থির করলেও বাস্তবে সেই সংখ্যা বাড়বে বলে জানিয়েছেন জেলা যুব মোর্চার সভাপতি।
আপনারা জানেন, কামদুনি থেকে হাঁসখালি, আরজিকর, বিগত কয়েকদিন আগে ল কলেজ, পশ্চিমবাংলা জুড়ে নারী নির্যাতন, নারী ধর্ষণ এই সরকারের আমলে চলে যাচ্ছে। তারই জন্যে আগামী 21শে জুলাই ভারতীয় জনতা যুব মোর্চা পশ্চিমবঙ্গ প্রদেশের তরফ থেকে আমাদের সভাপতি ইন্দ্রনীল খাঁ এবং আমাদের এলওপি শুভেন্দু অধিকারী মহাশয়ের নেতৃত্বে আগামী 21শে জুলাই আমরা উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছি। তারই প্রস্তুতি বৈঠক আজকে আমরা আমাদের জেলাতে রেখেছি।
কোথা থেকে আসছে মিটিং এ?
আমরা আমাদের জেলা অফিস বিয়ারার্স এবং মন্ডল সভাপতিদের ডেকেছি। আজকে আমরা জেলা বৈঠক করব, এরপরে আমরা বিধানসভা এবং মন্ডল স্তরেও আমাদের বৈঠক হবে, যোজনা বৈঠক।
কতজন যাবেন এখান থেকে?
আমাদের টার্গেট আছে 2 থেকে 3 হাজার লোক আমরা Uttar Dinajpur থেকে যাব। আমরা যা সাড়া পাচ্ছি তাতে হয়তো সংখ্যাটা বাড়তে পারে।
Bureau report, Bharat TV.
সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
দেশ থেকে রাজ্য,
জেলা থেকে শহর,
সকাল থেকে রাত,
দিনভর শুধুই খবর। দেখুন ভারত টিভি।
প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের সুপরিচিত বস্ত্র বিপণী বসন্ত স্টোর্স রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এসেছে। একই ছাদের তলায় পাবেন বেনারসি, লেহেঙ্গা, শেরওয়ানি, কোট প্যান্ট সহ ছোট বড় সকলের মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে।